S competition present বাসি থেকে।
এর সাথে চংয়েরও কাজ চলছে। এই সাইডে চং সব রেডি করা হয়ে গেছে। এই চংগুলো কাজ করা চলছে। এগুলো সব গোলমাল আছে। চ্যানেলটা এখানে রং হয়েছে। এটা পুরনো গোডাউন ডাকের। এখানে পুরনো মাল সব আছে, বারো ইঞ্চির মাল, চার পনেরো, চার বারো, চার চার ছয় স্পিকারের। এই চংগুলো এখানে আছে, কাজ চলছে। এই কাজ চলছে। তারপরে এখনও চং এখানে আছে, তো ওই চংটা রেডি হবে। এটা আমার টেবিলে কাজ করা, এখানে আমি কাজ করি যেদিন বাড়িতে থাকি। এটা আমার ভিতর দিকে বাড়িটা। একে ফোরটি সেভেন নেট খোলা হয়েছে, এটা রং হবে তার জন্য খোলা হয়েছে। এখান থেকে বক্স স্টার্টিং হচ্ছে। এই সাইডে আছে চারটা, আর এই সাইডে আছে বারো পিস। এইখানে মাল নিউ নিউ মাল আছে, এক পিস, দু পিস, তিন পিস। এইখানে এইখানে সাইডে আছে, বাদ বাকি মালগুলো নিউ মালগুলো এখানে আছে। এখনও একটা ফিল্ডে ভাড়া খাটি নাই। ভাবছি জল ঢালার থেকে আরম্ভ করব।
আর আমাদের এই যে ফেপে তার মিলছে, এখানে তোমার চব্বিশটা হাজার ছিল, তখন চারটে ছেড়ে দিয়েছি, কুড়ি পিসে হাজার আমরা রেখে দিচ্ছি। এখানে হাজারগুলো থাকতে আছে, এই পেটিগুলো হাজার আছে, এই সাইড হাজার আছে, স্টেবিলাইজার আছে, ওই সাইডে চোঙ আছে। আজকে চ্যানেলটায় রং হচ্ছে, পুরো ভালো করে ঘষে রং করা হচ্ছে। এই ফ্যাপে মাথা ঘষণদার আর একটা রং মিস্ত্রি এসেছে, রং করছে।